আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাকে Fatema Islamic TV 1-এ স্বাগতম। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।
হাজার হাজার বছর ধরে যে আরব মরুভূমি ছিল শান্ত নিস্তব্ধ, হঠাৎ সেদিন সেখানে শোনা যাচ্ছিল এক প্রলয়ঙ্কারী গর্জন। দিগন্ত জুড়ে ধুলোর ঝড়। সেই ধুলোর আড়াল থেকে বেরিয়ে আসছিল ইতিহাসের এক ভয়ঙ্কর দানবীয় বাহিনী। মক্কার মানুষ এর আগে যুদ্ধ দেখেছে, কিন্তু তারা যা দেখছিল তা ছিল কল্পনার বাইরে। বিশাল বিশাল প্রাণী, যাদের চামড়া পাথরের মতো শক্ত, সুর সাপের মতো দীর্ঘ, আর যাদের গায়ের ভারে মরুভূমির মাটি যেন দেবে যাচ্ছিল। বিশাল আকৃতির আফ্রিকান হাতি। এই বিশাল বাহিনীর লক্ষ্য কোনো রাজা জয় করা ছিল না, তাদের লক্ষ্য ছিল মাত্র একটি ইব্রাহিম আলাইহিসসালামের হাতে গড়া আল্লাহর পবিত্র ঘর কাবা শরীফকে ধূলিসাৎ করে দেয়া। একবার ভাবুন সেই দৃশ্য। একদিকে বিশ্বের তৎকালীন অন্যতম শ্রেষ্ঠ পরাশক্তি, যাদের গায়ে লোহার বর্ম, হাতে ধারালো বর্ষা, আর নেতৃত্বে অহংকারী বাদশাহ আব্রাহাম, তাদের দাপটে পাহাড়ও যেন কেঁপে উঠছিল। আর অন্যদিকে মক্কার নিরস্ত্র মানুষ, যাদের সুশৃঙ্খল সেনাবাহিনী নেই, নেই কোনো প্রতিরোধের ক্ষমতা, কাবার রক্ষক তখন কেউ নেই, কেবল একজন ছাড়া, তিনি হলেন স্বয়ং আল্লাহ। মক্কার নারী ও শিশুরা প্রাণ ভয়ে পাহাড়ে আশ্রয় নিল। আব্রাহার হুঙ্কার তখন আকাশ বাতাস কাঁপাচ্ছে। সে নিশ্চিত আজ সূর্যাস্তের আগেই মাটির সাথে মিশে যাবে সেই কালো ঘর। তার অহংকার তখন আকাশচুম্বী। কিন্তু ইতিহাস সাক্ষী, ফেরাউন যেমন নীল নদে ডুবেছিল, নমরুদ যেমন সামান্য মশার কাছে হেরেছিল, সেদিন মক্কার আকাশেও রচিত হতে যাচ্ছিল এক অলৌকিক ইতিহাস। হঠাৎ আকাশের রং পাল্টে গেল। মেঘ নয়, বৃষ্টি নয়, সমুদ্রের দিক থেকে ধেয়ে এলো ঝাঁকে ঝাঁকে ক্ষুদ্র পাখি। আর এই ক্ষুদ্র পাখির কাছেই পরাজিত হলো, মাথা নত করল পৃথিবীর ইতিহাসের অন্যতম শক্তিশালী এক বাহিনী। কি ঘটেছিল সেদিন? কেন আল্লাহ ক্ষুদ্র পাখি দিয়ে পাহাড় সম হাতিকে ধ্বংস করলেন? কিভাবে রক্ষা পেল আল্লাহর ঘর? আসুন ইতিহাসের পাতা উল্টে ফিরে যাই সেই অলৌকিক দিনে, যাকে আরববাসী নাম দিয়েছে আমুল ফিল বা হাতির বছর। এই ঘটনার শিকড় ছিল মক্কা শহর থেকে অনেক দূরে ইয়েমেনের ছানা শহরে।
يقدمون الاجازات بقنيف النايف المعي رخصته بالصحافة سحر العيون اللي غدت كلها ريف علبش.
তখন ইয়েমেনের শাসনকর্তা ছিলেন আব্রাহা। তিনি ছিলেন অত্যন্ত উচ্চাভিলাষী এবং ক্ষমতার লোভে অন্ধ এক শাসক।
তিনি গভীরভাবে লক্ষ্য করলেন, আরবের মানুষ বছরের একটি নির্দিষ্ট সময়ে দলে দলে মক্কার দিকে ছুটে যায়। হাজার হাজার মাইল পথ পাড়ি দিয়ে মরুভূমির তীব্র কষ্ট সহ্য করে তারা সেখানে পৌঁছায়। সেখানে নেই কোনো বাগান, নেই কোনো নদী, কোনো রাজপ্রাসাদও নেই। আছে শুধু কালো পাথরের তৈরি একটি সাধারণ ঘর। অথচ মানুষ সেই ঘরকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসে। সেই ঘরের চারপাশ ঘিরে তারা তাওয়াফ করে, চোখের পানি ফেলে। আব্রাহার মনে হিংসার আগুন জ্বলে উঠল। তার রাজকীয় অহংকারে আঘাত লাগল। সে ভাবল, আমার এত সম্পদ, এত ক্ষমতা, অথচ মানুষ কেন ওই সাধারণ পাথরের ঘরের দিকে যায়? সে সিদ্ধান্ত নিল যে এই মানুষের ভক্তি আর ভালোবাসার স্রোত ঘুরিয়ে দেবে। এই উদ্দেশ্যে আব্রাহা ইয়েমেনের ছানায় নির্মাণ করল এক বিশাল জাঁকজমকপূর্ণ একটি গির্জা, যার নাম দেয়া হলো আল কুল্লাইশ। সে চেয়েছিল এমন কিছু বানাতে যা পৃথিবীর মানুষ আগে কখনো দেখেনি। সিরিয়া থেকে আনা হলো সেরা মার্বেল পাথর, মেঝেতে বসানো হলো সোনা ও রূপার পাত, দেয়ালগুলো সাজানো হলো দামি রত্ন দিয়ে। ঐতিহাসিকরা বলেন, এই গির্জাটি এত উঁচু ছিল যে এর চূড়ার দিকে তাকালে মানুষের মাথার টুপি পড়ে যেত। গির্জা তৈরির কাজ শেষ হলো। আব্রাহা দম্ভ সহকারে ঘোষণা করে দিলেন, এখন থেকে মানুষকে আর মক্কায় হজ করতে যেতে হবে না, তারা যেন এই নতুন বিলাসবহুল গির্জায় এসে উপাসনা করে। মক্কার ওই পুরনো ঘরের দিন শেষ। কিন্তু তিনি নিজে ভুলে গেছেন, সত্য মানুষের হৃদয় জোর করে কেনা যায় না। আরবের মানুষ যারা হাজার হাজার বছর ধরে কাবার প্রতি অনুগত ছিল, তারা এই ঘোষণাকে ঘৃণ্যভাবে প্রত্যাখ্যান করল।
রাতের আঁধারে
কাবার পবিত্রতার সাথে দুনিয়ার কোনো কিছুর তুলনা চলে না।
পবিত্রতার সাথে
তৎকালীন বনু কিনানা গোত্রের এক ব্যক্তি এই ঘোষণার প্রচণ্ড ক্ষুব্ধ হলেন।
তৈরি হলেও
তিনি সহ্য করতে পারলেন না যে কেউ তার প্রিয় কাবার বিকল্প দাঁড় করানোর চেষ্টা দেখাচ্ছে।
তখন তার প্রিয়
তিনি গোপনে রাতের অন্ধকারে ইয়েমেনে সেই রাজকীয় গির্জায় প্রবেশ করলেন এবং ঘৃণার বহির্প্রকাশ হিসেবে সেখানে মলমূত্র ত্যাগ করে সেটিকে অপবিত্র করে দিলেন।
মনে হতো কাবার নাম অপমান করা হচ্ছে। আব্রাহা সামনের কালো ঘরটি
তিনি বুঝিয়ে দিলেন, সোনার তৈরি হলেও এটি আমাদের কাছে আবর্জনার সমান।
শত শত মিশর উল্লাস
পরের দিন সকালে আব্রাহা তার স্বপ্নের গির্জার এই অবস্থা দেখলেন।
বিশাল
তখন তার ক্রোধের সীমা থাকল না। তার চোখ দিয়ে যেন আগুনের ফুলকি বের হচ্ছিল।
মানুষ তাদের প্রধান শক্তি ছিল বিশাল আকৃতির আফ্রিকান হাতি।
তিনি এক ভয়ঙ্কর প্রতিজ্ঞা করলেন। তিনি কসম খেয়ে বললেন যে কাবার ভালোবাসায় আমার এই ঘর অপমান করেছে, আমি এই কালো ঘরকে মাটির সাথে মিশিয়ে দেব, যাতে মানুষ আর কোনোদিন সেখানে যাওয়ার কথা চিন্তাও করে না।
আব্রাহা বিশেষ ব্যবস্থায় ইয়েমেন থেকে মক্কার
প্রতিশোধের নেশায় উন্মত্ত হয়ে পড়লেন। তিনি একটি বিশাল বাহিনী তৈরি করলেন। ঐতিহাসিকদের মতে তার বাহিনীতে 60,000 প্রশিক্ষণ সেনা ছিল। তাদের হাতে ছিল বর্শা, তরবারি এবং তীর ধনুক। কিন্তু বাহিনীর প্রধান শক্তি মানুষ ছিল না, তাদের প্রধান শক্তি ছিল বিশাল আকৃতির আফ্রিকান হাতি। আব্রাহা বিশেষ ব্যবস্থায় 13টি বিশাল হাতি সংগ্রহ করেছিলেন। এই বাহিনীর সেরা হাতিটির নাম ছিল মাহমুদ। মাহমুদ ছিল বিশাল এক পর্বত সমান হাতি। আব্রাহারের উদ্দেশ্য ছিল এই হাতি দিয়েই কাবার দেয়াল গুঁড়িয়ে দেয়া হবে।
তখন কুরাইশদের
ইয়েমেন থেকে মক্কার পথে আব্রাহার বাহিনী যাত্রা শুরু করল। তাদের পায়ের আওয়াজে মরুভূমি কেঁপে উঠেছিল।
আমার লোক মুসলমান, যদি কাবা
পথে আরবের কয়েকটি ছোট গোত্র তাদের বাধা দেওয়ার চেষ্টা করল।
আমি
তাদের মনে ছিল কাবার প্রতি ভালোবাসা, কিন্তু শক্তিতে তারা ছিল নগণ্য। আব্রাহার সামনে তারা টিকতে পারল না।
দেখে আব্রাহা
যতই আব্রাহা মক্কার দিকে এগোচ্ছিলেন, ততই তার অহংকার বাড়ছিল।
তিনি সম্মানের সিংহাসন ছেড়ে
প্রতিটি বিজয়ের পর তার মনে হচ্ছিল পৃথিবীতে এমন কোনো শক্তি নেই আমাকে আটকাতে পারে।
আব্দুল মুত্তালিব
অবশেষে আব্রাহার বাহিনী মক্কার খুব কাছে মুগাম্মস নামক স্থানে এসে পৌঁছালো।
সৈন্যরা আমার 200
এখানে এসেই সৈন্যরা মক্কাবাসীর গবাদি পশু লুট করতে শুরু করলো।
কিন্তু
লুঠন্থিত পশুর মধ্যে ছিল নবীজির দাদা আব্দুল মুত্তালিবের 200টি উট।
উদ্দেশ্য ওই কাবাকে ধ্বংস।
আব্দুল মুত্তালিব তখন কুরাইশদের সর্দার এবং কাবার প্রধান সেবক ছিলেন। আব্রাহা একজন দূতকে মক্কায় পাঠালেন।
মুত্তালিব তখন
দূত এসে বার্তা দিল, আমি তোমাদের রক্ত চাই না, আমার লক্ষ্য শুধু ওই ঘরটি ধ্বংস করা।
তিনি আব্রাহাকে আপনি এই ঘর
যদি তোমরা বাধা না দাও তাহলে তোমাদের কোনো ক্ষতি হবে না। আব্দুল মুত্তালিব দূতের সাথে আব্রাহার রাজকীয় তাঁবুতে গেলেন। আব্দুল মুত্তালিব অত্যন্ত সুঠাম দেহের অধিকারী এবং ব্যক্তিবান পুরুষ ছিলেন, যাকে দেখে আব্রাহা এতটাই প্রবাহিত হলেন যে তিনি সম্মানের খাতিরে সিংহাসন ছেড়ে নিচে নেমে আসলেন।
তুমি আর ওই ঘরের মালিক।
আব্রাহা জিজ্ঞেস করলেন, আপনার কি চাওয়া?
আব্দুল মুত্তালিব উটগুলো নিয়ে
আপনি কি কাবার জন্য দয়া চাইতে এসেছেন?
কুরাইশরা সবাই
আব্দুল মুত্তালিব শান্ত কণ্ঠে গভীর আত্মবিশ্বাস নিয়ে বললেন, আপনার সৈন্য আমার 200টি উট ধরে নিয়ে এসেছে, আমি চাই সেগুলো ফেরত দেয়া হোক।
তোমরা সবাই চূড়ায় লোকজন কাবা আব্দুল মুত্তালিব কাবার দরজার বিনয়
আব্রাহা তাচ্ছিল্যর হাসি হেসে বললেন, আপনাকে দেখে আমার মনে শ্রদ্ধা জন্মেছিল, কিন্তু আপনার কথা শুনে তা চলে গেল।
নিজের ঘরে
আমি এসেছি আপনাদের ধর্ম এবং আপনাদের বাপদাদার ঐতিহ্য কাবাঘর ধ্বংস করতে, আর আপনি সেটার ব্যাপারে কিছু না বলে সামান্য কিছু উটের কথা বলছেন।
কাবার শরীফকে আমাকে পরের দিন সেনাপতিরা হাতি মাহমুদকে কাবার দিকে
আপনার কি ওই ঘরটির জন্য কোনো মায়া নেই? আব্দুল মুত্তালিব তখন ইতিহাসের অন্যতম সাহসী ও ইমানি উত্তর দিলেন। তিনি আব্রাহার চোখের দিকে তাকিয়ে বললেন, শোনো আব্রাহা, আমি হলাম এই উটগুলোর মালিক, তাই আমি আমার উট ফেরত চাইছি, কারণ এগুলো রক্ষা করার দায়িত্ব আমার।
কাবার দিকে
আর ওই ঘর আমার নয়, ওই ঘরের মালিক আছেন, তিনি হলেন স্বয়ং আল্লাহ। তিনি নিজেই তার ঘর রক্ষা করবেন। আব্রাহা অহংকারের সাথে বললেন, আমার হাত থেকে কেউ সেটা রক্ষা করতে পারবে না। আব্দুল মুত্তালিব শান্তভাবে বললেন, সেটা তুমি আর ওই ঘরের মালিক বুঝবে, আমার উট ফেরত দাও। আব্দুল মুত্তালিব উট নিয়ে ফিরে এলেন। তিনি জানতেন যুদ্ধ করতে গেলে কুরাইশরা সবাই মারা যাবে, তাই তিনি মক্কাবাসীকে আদেশ দিলেন, তোমরা সবাই শহর ছেড়ে পাহাড়ের চূড়ায় আশ্রয় নাও, আল্লাহর গজব থেকে নিজেদের বাঁচাও। সেদিন নির্জন কাবার সামনে দাঁড়িয়ে আব্দুল মুত্তালিব কাবার দরজা ধরে আল্লাহর কাছে বুক ভরা কান্না নিয়ে ফরিয়াদ করলেন।
আল্লাহর নির্দেশে তারা হবে।
তার সেই কান্নার শব্দ যেন আজও কাবার প্রান্তরে ভাসে।
ছিল বজ্রের একটি জাদু
তিনি বললেন, হে আল্লাহ, মানুষ নিজের ঘর রক্ষা করে, তুমিও তোমার ঘর রক্ষা করো, তাদের শক্তি যেন তোমার শক্তির উপর বিজয়ী না হয়।
করে এমনকি শরীর পুরো সেনাবাহিনীকে
পরের দিন সকাল সূর্য ওঠার আগেই আব্রাহার বাহিনী প্রস্তুত। সেনাপতিরা হাতি মাহমুদকে কাবার দিকে মুখ করে দাঁড় করালো। নির্দেশ দেয়া হলো আক্রমণ করার। কিন্তু সেই মুহূর্তে একটি আশ্চর্য ঘটনা ঘটে গেল। যে হাতি এতক্ষণ সব নির্দেশ মানছিল, সে হাতি হঠাৎ বসে পড়ল। মাহুত তাকে লোহার রড দিয়ে খোঁচা দিল, সে নড়ল না। তাকে চাবুক মারা হলো, শরীর রক্তাক্ত হলো, হাতিটি যন্ত্রণায় চিৎকার করল, কিন্তু কাবার দিকে এক কদমও এগোল না।
তিনি বলেছেন, আল্লাহ তাদের তেমন
এটি ছিল মহান আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক নিয়ন্ত্রণ। আল্লাহ তার অবলা সৃষ্টির মাধ্যমে বুঝিয়ে দিচ্ছেন যে সাবধান, সামনে বাড়িও না, সীমানা অতিক্রম করার সাধ্য কারণেই।
চিৎকার
ঠিক সেই মুহূর্তেই মক্কার আকাশে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। লোহিত সাগরের দিক থেকে কালো মেঘের মতো কি যেন ধেয়ে আসছে।
তার গভীরে
না ওগুলো মেঘ ছিল, না ওগুলো ছিল ঝাঁকে ঝাঁকে ক্ষুদ্র পাখি।
আরবিতে এদের বলা হয়েছে তাইরান আবাবিল। এগুলো সাধারণ কোনো পাখি ছিল না। প্রতিটি পাখির ঠোঁটে একটি এবং পায়ে দুটি পাথর ছিল। মোট তিনটি করে ছোট পাথরের কণা ছিল। পাথরগুলো ছিল মটর বা মুসুর ডালের মতো ছোট, কিন্তু সেগুলো সাধারণ পাথর ছিল না। সেগুলো ছিল সিজ্জিল বা জাহান্নামের আগুনে পোড়ানো শক্ত মাটি, যার গায়ে লেখা ছিল ধ্বংসপ্রাপ্ত সৈনিকের নাম। পাখিরা যখন আব্রাহার বাহিনীর ঠিক মাথার উপর পৌঁছালো, তখন আল্লাহর নির্দেশে তারা সেই পাথর মারতে শুরু করলো। পাথরগুলো যাদের মাথায় পড়ছিল তা তাদের মাথার লোহার বর্ম ভেদ করে, মগজ ছিদ্র করে, শরীর ভেদ করে, এমনকি হাতির শরীর ভেদ করে মাটিতে গেঁথে যাচ্ছিল। মুহূর্তের মধ্যেই পুরো সেনাবাহিনীতে হাহাকার পড়ে গেল। একটি বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হলো। সৈন্যরা দিক বেদিক জ্ঞানশূন্য হয়ে পালাতে শুরু করলো। তারা চিৎকার করে বলতে লাগলো, পালাও পালাও। কিন্তু পালানোর কোনো পথ ছিল না। যাদের গায়ে পাথর লাগছিল তাদের শরীরে এক ভয়ঙ্কর পচন ধরে গেল, তাদের চামড়া ও মাংস খসে পড়তে লাগলো। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই দৃশ্যটিকে কতই না ভয়ঙ্করভাবে রচনা করেছেন। তিনি বলেছেন, আল্লাহ তাদের বানিয়ে দিলেন চর্বির ঘাসের মতো। গবাদি পশু ঘাস খাবার পর যেমন মলের আকারে বের হয়, ঠিক তেমনি তুচ্ছ, বিকৃত এবং ছিন্ন ভিন্ন অবস্থায় তাদের ধ্বংস করে দিল সেই অহংকারী বাহিনীকে। লাশ আর রক্তে ভেসে গেল মক্কার প্রান্তর। হাতিগুলো ভয়ে চিৎকার করতে করতে মারা গেল। আব্রাহাম নিজে সরাসরি তখন মারা যাননি, আল্লাহ চেয়েছিলেন তাকে দৃষ্টান্ত হিসেবে বাঁচিয়ে রাখতে। অবশেষে সানায় পৌঁছানোর পর তার বুক ফেটে কলিজা বেরিয়ে এলো এবং এক মর্মান্তিক ও অপমানজনক মৃত্যু হলো। এই ঘটনার ঠিক 50 দিন পর মক্কার বুকে জন্ম নিলেন আমাদের বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বছরটি এতটাই স্মরণীয় হয়ে রইল যে তারা এই বছরের নাম দিল আমুল ফিল বা হাতির বছর। পরবর্তীতে আল্লাহ তাআলা নবীজিকে এবং মক্কাবাসীকে সেই ঘটনার কথা স্মরণ করিয়ে দিয়ে নাজিল করলেন সূরা ফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
তুমি কি দেখোনি তোমার মালিক কাবা ধ্বংসের জন্য আগত হাতিওয়ালাদের সাথে কি ব্যবহার করেছে?
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
তিনি কি সেদিন তাদের যাবতীয় ষড়যন্ত্র নস্যাৎ করে দেননি?
ওয়া আরসালা আলাইহিম তায়রান أبابيل
তিনি কি সেদিন তাদের উপরে ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি পাঠাননি?
ترميهم بحجارة من سجيل.
সেই পাখিগুলো কি তাদের উপর সেদিন পাথরের টুকরো নিক্ষেপ করেননি?
فجعلهم كعصف مأكول.
অতঃপর তিনি তাদের জন্তু জানোয়ারের চর্বিত ঘাসপাতা এর মতো করে দিলেন। এই ছোট্ট সূরাটি ছিল মক্কার কাফেরদের জন্য এক বিশাল সতর্কবার্তা। প্রিয় বন্ধুরা, আব্রাহার এই ধ্বংসযজ্ঞ এবং সূরা আল ফিল থেকে আজকের দিনে আমাদের জন্য রয়েছে তিনটি বিশাল শিক্ষা। প্রথম শিক্ষা হলো ক্ষমতা, অহংকার। আব্রাহার কাছে ছিল তৎকালীন বিশ্বের সেরা প্রযুক্তি, সেরা হাতি এবং বিশাল জনবল। কিন্তু আল্লাহর পরিকল্পনার সামনে মানুষের কোনো শক্তি টিকে থাকে না। মনে রাখতে হবে, সব ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। দ্বিতীয় শিক্ষা হলো আল্লাহর উপর তাওয়াক্কুল বা ভরসা করা। আব্দুল মুত্তালিব সেদিন কোনো সেনাবাহিনীর কাছে সাহায্য চায়নি। তিনি জানতেন জাগতিক সব উপায় যখন শেষ হয়ে যায় তখন আল্লাহর সাহায্য শুরু হয়ে যায়। যখন মনে হয় সব দরজা বন্ধ, তখন আমাদের বিশ্বাস রাখতে হবে আমাদের একজন রব আছে যিনি আমাদের রক্ষা করবেন। তৃতীয় শিক্ষা হলো আল্লাহর দ্বীনের হেফাজত। ইসলাম বা আল্লাহর দ্বীনকে রক্ষা করার দায়িত্ব আল্লাহ নিজের। কেউ যদি ইসলামের আলো নেভাতে চায়, সে নিজেই ধ্বংস হয়ে যাবে। ফেরাউন, নমরুদ, আব্রাহাম কেউ টিকে থাকতে পারেনি, আজও কেউ টিকে থাকতে পারবে না যারা ইসলামের ক্ষতি করতে চায়। তাদের পরিণতি ইতিহাসে এই জালিমদের মতোই হবে। প্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।